প্রোডাক্ট সবচেয়ে বেস্ট, এই দুইটা থাকবে সম্পূর্ণ গিফট ভাই, একদম ধামাকা অফারে।
মানে এই একটা নিলেই
কয়টা একটা জুস কিনলে একটা সিরাম, তিনটা বডি ক্রিম, মোট ছয়টা গিফট পাবেন, সাথে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি আপুদের জন্য।
ওকে। আবার ওকে ওকে, বাই বাই মানে কিন্তু পাগলা অফার।
আর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। জি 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 অনেক দিন ধরে ভিডিও দিই ভাই, আজকে নিয়ে আসলাম আবার আসল নকল কিভাবে চিনবেন।
এই পাগলা অফার কিন্তু আর কেউ কিন্তু দেয় না, একমাত্র বাই বাই কসমেটিক।
এখন বাজারে অনেকে প্রতারিত হচ্ছেন, প্রোডাক্ট পাচ্ছেন, ভালো প্রোডাক্ট পাচ্ছেন না। আজকে নিয়ে আসলাম
ওকে, মিষ্টি কি বেশি?
মিষ্টি ভাই মোটামুটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার নিয়ে আসলাম সেই কাঙ্ক্ষিত ভাইরাল সাদা পরী জুস।
মানে ফলের যে মিষ্টি। ওকে, আবারও কিন্তু এটা কিন্তু অনেক আগে থেকে চলতেছে সাদা পরি।
অনেক রিভিউ ভালো ছিল, অনেক চাহিদা ছিল, অনেক দিন ধরে ভিডিও দিই নাই ভাই, আজকে নিয়ে আসলাম আবার আসল নকল কিভাবে চিনবেন। এখন বাজারে অনেকে প্রতারিত হচ্ছেন, প্রোডাক্ট পাচ্ছেন, ভালো প্রোডাক্ট পাচ্ছেন না। আজকে নিয়ে আসলাম আসল নকল সাদা পরি হোয়াইটেনিং জুসের কম্বো।
ওকে, তো ঠিক আছে, এটা কি কি কাজ করবে?
এটা হচ্ছে ফুল বডি ভাই ভিতর থেকে ফর্সা করবে একদম পার্মানেন্ট ভাবে। যারা চাচ্ছেন ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে কোনো সাইড এফেক্ট ছাড়া, কারণ সামনে শীত এসে পড়ছে, শীতে কেউ রাত্রে লোশন ক্রিম মাখতে চান না, চাচ্ছেন ভালো মানের একটা সাপ্লিমেন্ট, আবার অরিজিনাল অথেন্টিক, তার জন্য নিয়ে আসলাম একটা আপনার ভালো মানের whitening supplement, যেটা ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে, আপনার স্কিন টান টান করবে, চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া শক্ত করবে, হাতে পায়ে নেলস মজবুত করবে, প্লাস আপনার শরীরের যে অ্যান্টি রিঙ্কেল বয়স্ক চাপ আছে দূর করবে, প্লাস স্কিনটাকে ইয়াং একটা লুক দিবে।
ওকে ওকে, রক্ত সঞ্চালনও বাড়াবে কিন্তু।
জি জি, রক্ত সঞ্চালন
তো ঠিক আছে, শীতে কিন্তু আমাদের সবারই স্কিনটা কিন্তু ড্যামেজ হয়ে যায়, কালচে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই একটা লাগবে।
ড্যামেজ হয়ে যায়, স্কিন রাফ হয়ে যায় স্কিনে। জি, এখানে হচ্ছে ভাই আমাদের জুস, একটা হচ্ছে জুস, একটা জুস কিনলে একটা বডি ক্রিম, একটা সিরাম গিফট।
তো কি কি আছে আজকে প্যাকেজে? হুম হুম কি বলতেছেন ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, ধামাকা অফার একটা জুসের সাথে।
বুঝে বলতেছেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, বাই বাই কসমেটিক নামেই একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, আর সবসময় ধামাকা অফার দিয়ে থাকে।
ভুল হয়েছে কোনো কোথাও, কোনো ভুল আছে?
আগেও অফার দিয়েছিলাম, আজকেও আবার অফার দিব। একটা জুস কিনলে একটা থাকবে উসুফি বাচ্চা সিরাম, যেটা দুই হাজার চব্বিশ পঁচিশ পুরা টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক মাতাইছে, এটা পাবেন গিফট।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখন নতুন পঁচিশে সবচেয়ে ভাইরাল বেস্ট একটা ক্রিম, আসুস বডি ক্রিম, একদম একই আসুস বডি ক্রিম, তুর্কিতে একটা প্রোডাক্ট, ঠিক আছে, তুর্কির একটা প্রোডাক্ট সবচেয়ে বেস্ট।
ওকে, একই তো একই সো একই সো কিন্তু তুর্কির একটা প্রোডাক্ট। হ্যাঁ,
এই দুইটা থাকবে সম্পূর্ণ গিফট ভাই, একদম ধামাকা অফারে।
মানে এই একটা নিলেই
একটা জুস কিনলে একটা জিনিস গিফট।
ভাই প্রাইস আবার বেশি ধরবেন নাকি?
প্রাইস আমাদের দশ জায়গায় যাচাই করে তারপরে দেখে নেবেন, সমস্যা নাই।
ওকে, আগের ভিডিওগুলো তো আছে, প্রাইসও তো বলা আছে।
জি জি, আগের ভিডিও আছে, দেখে নেবেন। আর একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর আসল নকল কিভাবে চিনবেন সেটা আমরা পরিচয় করাই দেবো।
ওকে, এখানে কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেট আছে ভিউয়ার্স এই জুসের ভিতরে।
ডুপ্লিকেট আছে, ঠিক আছে, জুসের ভিতরে আমরা পরিচয় করাই দেবো আপনাকে, ঠিক আছে।
ওকে, ধামাকা অফার কিন্তু একটা জুস কিনলে কিন্তু একটা বডি ক্রিম এবং উসপি বাদশা সিরাম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
একটা জুস কিনলে একটা বডি ক্রিম, একটা ওষুধ বাচ্চা সিরাম গিফট সম্পূর্ণ। জি জি জি, বড় বড় গিফট।
দুইটা গিফট, বড় বড় গিফট, ছোট গিফট না কিন্তু।
আর এই সব প্রোডাক্ট সবসময় বাই বাই কসমেটিক দিয়ে থাকে ধামাকা অফার আপুদের জন্য। আর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
ওকে ওকে, বাই বাই মানে কিন্তু পাগলা অফার।
জি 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 জি, কোথাও পাবেন না, বাই বাই কসমেটিক সবসময় দিয়ে থাকে, ঠিক আছে,
এই পাগলা অফার কিন্তু আর কেউ কিন্তু দেয় না, একমাত্র বাই বাই কসমেটিকই কিন্তু। তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব, প্রাইসটা শুনবো আর কিভাবে খাবার নিয়ম, অরিজিনাল ডুপ্লিকেট এটাও দেখাবো।
সেটা আমরা বলে দিব, অরিজিনাল দেখাবো।
তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন
ওকে, উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা বা ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
অনলাইন। জি জি, জি জি, এখন আজকে নিয়ে আসলাম সেই ভাইরাল সাদা পরী জুস, যেটা বাজারে অ্যাভেলেবেল আপনি ভালো হয়ে গেছে পাঁচশো, ছয়শো, সাতশো, নয়শো টাকাও পাচ্ছেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
তো আমরা তাদের জন্য অরিজিনালটা কিভাবে চিনবেন সেটা আমরা পরিচয় দেব। এখানে দুইটা ব্র্যান্ড আছে আমাদের, একটা আছে gluta collagen plus, ঠিক আছে, gluta collagen plus এটা আগে আর চাইলে এটাও নিতে পারবেন।
ওকে, এটা তো আগের,
আরেকটা আছে gluta collagen পিঙ্ক, এটা হচ্ছে পরে আপডেট, এখন চাহিদা বেশি এটা, চাইলে আপনি এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, সেম প্রাইজই।
এটা পরের আপডেট ভার্সন। ওকে
চাইলে এটা দুইটা, এটা একটা নিতে পারেন, এটা কন্টিনিউ তিনটা খাইতো একজন মানুষের।
ওকে, মিনিমাম তিনটা খেতে হবে।
জি, আপনি চাইলে তিনটা তিনভাবে সেট মিলিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, যার যেভাবে ভালো লাগে ওইভাবে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের অরিজিনাল অথেন্টিক জুস, জি, মানি ব্র্যান্ডের থাইল্যান্ডি একটা প্রোডাক্ট, ঠিক আছে, খুবই বেস্ট, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, তিরিশ পিসের প্রাইস।
ওকে, ম্যানি ব্র্যান্ডের না? ম্যানি ব্র্যান্ডের তিরিশ পিসের স্লাইস থাকবে না ভিতরে।
দেখেন বাজারে এখন অ্যাভেলেবেল লোকাল প্রোডাক্ট বেরিয়ে গেছে, সচরাচর আপুরা কেনাকাটা করতেছেন বুঝতেছেন না, বিশ্বাস ফেসবুক পেজে প্রতারিত হচ্ছেন।
আর এটা কিন্তু বিশেষ করে কিন্তু ফেসবুক পেজে থেকে কিন্তু প্রতারিত হচ্ছে মানুষ।
আমাদের কাছে আসল নকল কিভাবে চিনবেন সেটাও পরিচয় করে দেবো। একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন বাই বাই কসমেটিকে।
আর ভিউয়ার্সদের বলবো আপনারা যেখান থেকে কিনেন না কেন এরকম একটা স্থায়িত্ব শপ থেকে কিনবেন, হ্যাঁ, অরিজিনাল দেখে কিনবেন এবং প্রাইসটাও মাথায় রাখবেন।
বিস্তারিত সব থেকে কিনবেন, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। জি জি, এই যে দেখেন আমাদের আসল আর নকল দেখতে সেম টু সেমই, বার্থডে ফ্লেম চেঞ্জ হচ্ছে ভিতরে, উপর দিয়েও চেঞ্জ আছে, প্লাস এটাও সেম মাস্টার কপি বাড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো
তো আপনারা অবশ্যই যখন প্রোডাক্ট পাবেন দেখে নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের কাছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। এই যে আমাদের একটা সিরা আছে, এর আগে ভিডিওতে করছি, এটা হচ্ছে লোকালটা দেখেন, ঠিক আছে, আর এটা হচ্ছে আসলটা।
আচ্ছা,
আমরা একটা অরিজিনাল আজকে আবার ছিঁড়ে একটা দেখাবো, ঠিক আছে, গুলেও দেখাই দেবো, ঠিক আছে, গুলেও দেখাই দেবো।
হুম হুম আপনার ভিউয়ার্স আপনার হাতে যখন পাবেন এটা খুলে যদি এভাবে যদি না পান তাহলে রিটার্ন দিবেন।
জি, আমি গুলে দেখাই দেবো আজকে, আপনাকে খেয়েও পরীক্ষা করে দেবো। বাই বাই কসমেটিক কিন্তু সবসময় নিজে ট্রাই করে তারপরে কাস্টমারকে দেয়, ঠিক আছে।
ওকে, তো এর আগের ভিডিওগুলো কিন্তু আমরা দেখাইছি আহ খাবার কিভাবে, ভিতরটা কিভাবে, পানির রং কিরকম, হ্যাঁ, জুসের কালারটা কিরকম।
জি জি, দেখাই, জি জি, ভিতর থেকে কিভাবে খাইতে হয়। জি, এই যে দেখেন আমরা এই যে এটা হচ্ছে আমাদের লোকালটা, যেটা আমরা ভিডিওতে সবসময় দেখায় থাকি, এই যে দেখেন।
আচ্ছা, আমরা এটারও তিরিশ পিস থাকবে না?
জি জি, এটাও ত্রিশ পিস থাকে, এই যে দেখেন এটা, হ্যাঁ এই যে দেখেন এটা উপর দেওয়া লাগাইলে থাকে, এখন এখন উপর দেওয়া লাগাইলে থাকে, দেখেন সেম টু সেমই লক থাকে, খোলা যায়, এটা ডাইরেক্ট থাকে, ভিতরে লক ডাইরেক্ট লাগা যায় না।
ডুপ্লিকেটটা কিন্তু আগে আগে একটু ওয়েট, এই যে দেখেন চেনার উপায় হলো এটা উপর দিয়ে না, এখানে একটা লক থাকে, এটা টান দিয়ে খোলা যায়। আর এটা কিন্তু লক লক থাকে কিন্তু এটা ডাইরেক্ট খোলা যায় না।
আর এটার ভিতরে কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, এটা আমরা একটা নেই, এখান থেকে একটা নেই, ত্রিশ পিসের স্লাইস থাকবে।
আপনাদেরকে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে এটার কালারটা দেখেন,
দেখেন এটা কি কালার, এটা কিন্তু চ্যাপটা, হ্যাঁ চ্যাপটা।
জি চ্যাপটা। আর এই যে দেখেন আমরা অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট ছিটতাছি, ঠিক আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা ভেরিয়েন্ট থেকে যেটাই নেন।
দেখেন আপনাদের জন্য এক একটা প্যাকেট কিন্তু ড্যামেজ দিতে হচ্ছে, দেখেন বারবার ড্যামেজ দিতে হয়।
জি দেখেন অরিজিনাল প্রোডাক্টটা কি সুন্দর,
দেখেন এটার গেটআপ আর এটার গেটআপ রাত দিন পার্থক্য। দেখেন ডুপ্লিকেট যেটা, এটা সাইজও বড়, হুম, এটা কালারও পার্থক্য, এটা একটু ডিপ কালার, এটা লাইট কালার, হ্যাঁ সাইজও একটু পার্থক্য আছে, এটা একটু
দেখেন এটার কালার, এটার কালার দিন রাত পার্থক্য, এটা একটু লাইট কালার, দেখেন দোনো সাইডে পার্থক্য। এটা চার কোনা চার, এটা হচ্ছে একটু গোল্ড শেপের মতো।
আচ্ছা, এটা কিন্তু পাঁচ বেশি, এটা পাঁচ কম অরিজিনাল যেটা।
জি জি
তো স্মেলটাও কিন্তু পার্থক্য হবে, হ্যাঁ কালারটাও পার্থক্য হবে জুসের।
জি জি, স্মেলটাও পার্থক্য হবে, কোয়ালিটি সম্পূর্ণ পার্থক্য হবে। আর আমাদের কাছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
তো দেখি আমরা দেখি এক বাই নিয়ে আসছে,
আমরা একটা এই যে দেখেন কেটে দেখাই দিচ্ছি আপনাদেরকে অরিজিনালটা কিভাবে চিনবেন, ঠিক আছে।
গ্লাস গ্লাস পানি সব রেডি। আমরা দেখি আগে কোনটা দেখবো, অরিজিনালটা?
এই যে দেখেন, আগে অরিজিনালটা দেখাই ভাই, ওটা আমি খেয়ে ফেলবো, পরে লোকালটা দেখাবো না।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে আপনারা এক গ্লাস পানি নেবেন বা অর্ধেক অর্ধেক নিতে পারেন, সকালে অর্ধেক রাত্রে অর্ধেক, এভাবে খেতে পারেন।
জি জি জি,
হুম, এই যে দেখেন, এই যে কাটার পর একটা সুন্দর একটা স্মেল আসছে, কালারটা দেখেন, একটা সুন্দর একটা কালার চলে আসছে।
অস্থির।
দেখেন
দেখেন কি সুন্দর, এটা যখন নাড়া দেবো একদম পিঙ্কিশ একটা কালার চলে আসবে।
না দেওয়ার আগে কিন্তু কালারটা সুন্দর একটা কালার চলে আসছে। এটা কিন্তু এই যে এই প্যাকেটের কালারটা চলে আসছে, দেখছেন? এখন নাড়া দেবেন, নাড়া দিয়ে
এই যে দেখেন ভাই অস্থির কালার দেখেন।
এটা কিন্তু সুগার ফ্রি, যাদের ডায়াবেটিস আছে তারাও খেতেও খেতে পারবেন।
হ্যাঁ, ডায়াবেটিস আছে তারাও খাইতে পারবেন, নো অ্যালকোহল।
আর এটা কিন্তু প্রেগনেন্ট অবস্থায় খাবেন না, ব্রেস্ট ফিডিং অবস্থায় খাওয়াবেন খাবেন না, এবং মিনিমাম দশ বছর উপরে বা বারো বছর উপরে হতে হবে।
জি জি,
হ্যাঁ, ওকে,
বারো বছর প্লাস যারা তারা খাইতে পারবেন। দেখেন ভাই কি সুন্দর অস্থির কালার, একদম পিঙ্ক কালার, একদম জেনুইন পিঙ্ক কালার।
দেখেন সুন্দর কিন্তু একটা কালার কিন্তু চলে আসছে, দেখেন অস্থির একটা কালার।
জি, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যেটা খাইতে আপনার সুস্বাদু, ফ্লেভার অসাধারণ,
ওকে, আচ্ছা আমরা একটু দেখাই খেয়ে আসা ভিউয়ার্সদের। হ্যাঁ,
অস্থির। দেখছেন কি সুন্দর, এটা খাইতে আপনার পুরো ফল যে আছে না, ফলের যে ফ্লেভার গুলো ওগুলো একদম অস্থির, অসাধারণ।
কিরকম মানে খেতে তো ভালোই মনে হয়। হ্যাঁ, ওকে, ছোটকালে আমরা সিবিটা খেতাম এরকম টাইপের না?
জি, এই যে দেখেন
ওকে, মিষ্টি কি বেশি?
মিষ্টি ভাই মোটামুটি ফলের যে মিশ্রণ ওটা,
মানে ফলের যে মিষ্টিটা থাকে ওরকম। আচ্ছা, ভাই কিন্তু সম্পূর্ণ খেয়ে ফেলছে তো।
এটা দেখালাম অরিজিনালটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লোকালটা লোকালটা আমরা দেখি।
আর এই যে দেখেন লোকালটা,
লোকালটা কাটলেও কিন্তু স্মেল বেরোবে না, সুন্দর একটা স্মেল বেরোবে না।
লোকালটা ভাই দেখতে কিরকম লাগে, খাইবো কি মানুষে।
চেহারাই তো দেখা যায় কিরকম। আচ্ছা, লোকালটা আমরা দেখাই। হুম, এটা পানি একদম পিঙ্ক, এটা লাগে যেন আলগা একটা রং লাগিয়ে রাখছে,
দেখেন এটা পাউডারটা গোলাপি পিঙ্ক রং দিছে, এই যে দেখেন। আর এটার ভিতরে কিন্তু এই যে দানা দানা সিস্টেম থাকবে।
একদম দানা দানা। হুম,
জি দেখেন এটা একদম কি কালার।
দেখেন এটার কালারটা দেন, মানে রং মিশিয়ে রাখছে, এক কথায় রং মিশিয়ে রাখছে, এরকম কালার দেখা যাচ্ছে। ওইটার কালার আর এটার কালার রাত দিন পার্থক্য।
জি দেখেন এটা কিন্তু কেউই খাবে না, কেউই খাবে না, এটা একদম রঙের মতো, যেটা হচ্ছে ওই যে বিয়ে বাড়িতে রং খেলে ওরকম রঙের মতো।
হ্যাঁ, দেখেন একদম রং। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই ভিউয়ার্স আপনারা আসল নকল দেখাই দিলাম কিভাবে চিনবেন, দেখে নেবেন। আর অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে অবশ্যই বাই বাই কসমেটিক নক করতে হবে। আর অফারও পাবেন, ধামাকা অফার। আমরা অফারটা বলে দেই, ঠিক আছে?
ওকে।
একদম ধামাকা অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে এটা হচ্ছে দুইটা ফ্লেভার আছে, ঠিক আছে, দুইটা ভেরিয়েন্ট।
হুম হুম,
আপনি যদি চান এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, pink, দুইটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটা হলো কোলাজেন প্লাস, আরেকটা হলো gluta collagen pink. হ্যাঁ,
এটা আমাদের তিনটা একটা কোর্স, যদি কন্টিনিউ আপনি তিনটা খান আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
ভিতর থেকে হোয়াইটনিং করবে, স্কিন ফর্সা করবে, স্কিনে কালো দাগ, স্কিনের যেই ফক্সের দাগ থাকে অনেকের অ্যালার্জির সময়, তো এই দাগগুলো রিমুভ করে, প্লাস স্কিন অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক সাবধান করবে, স্কিনটা ভিতর থেকে ফর্সা করবে। প্লাস হাতে পায়ে নেলস যাদের নরম ওগুলো মজবুত করবে, প্লাস চুল পড়া বন্ধ করবে।
ইনক্রিজ করবে।
জি, আর আপনার সিক্রেট এরিয়াকে ব্রাইটিং এর কাজ করবে, অনেক ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, প্রাইসে আমরা চলে যাই।
এটা আমাদের প্রাইস হচ্ছে অন্য অন্য পেজে আপনার ষোলোশো সতেরোশো করে সেল করে, ঠিক আছে, শুধু এটাই।
ওকে, হুম
আর আমরা এটার সাথে দিচ্ছি একটা হচ্ছে ভাইরাল বাচ্চা সিরাম, একদম অরিজিনাল বাচ্চা সিরাম।
ওকে,
এটা রিভিউ আমার অলরেডি ত্রিশ থেকে চল্লিশ বার দেওয়া আছে ভিডিও।
আচ্ছা, আমাদের চ্যানেল অনেক ভিডিও আছে।
হ্যাঁ, তারপরে পাবেন একটা অনলাইনে ভাইরাল আসুস বডি ক্রিম, এই দুইটা গিফট একটা জুসের সাথে, যেটা পাবেন অনলি, জি একটা কিনলে দুইটা গিফট, যা অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
ওকে, একটা কিনলে দুইটা গিফট, চোদ্দশো পঞ্চাশ।
অরিজিনাল প্রোডাক্ট পাবেন একদম অরিজিনাল চোদ্দোশো পঞ্চাশ টাকা করে দুইটা জিনিস গিফট, ধামাকা অফার।
ওকে, ধামাকা অফার চোদ্দশো পঞ্চাশ। এত বড় বড় গিফট কেউ কিন্তু দিবে না, অরিজিনাল কিন্তু ওসফি সিরাম দেখে নেবেন।
বাংলাদেশের আপনাকে আমি চ্যালেঞ্জ করে দিলাম, বাংলাদেশের ইতিহাসে সেরা অরিজিনাল প্রোডাক্ট আপনাকে কোনো জায়গায় এইভাবে কাইটা দেখায় এইভাবে অফার দিতে পারবে না।
ওকে, একমাত্র bye bye cosmetic কিন্তু।
bye bye cosmetic সীমিত লাভ, কাস্টমারের রিভিউ স্যাটিসফাইয়ের জন্য ধামাকা অফার অনলি চোদ্দোশো পঞ্চাশ, ডিসকাউন্ট আর পাবেন না, একদম ধামাকা অফার চোদ্দোশো পঞ্চাশ। একটা জুসের সাথে একটা করে সিরাম, একটা করে বডি ক্রিম গিফট। আর যদি কেউ একসাথে ভাই এটা তিনটা খাইতে হয়, যদি একসাথে তিনটা অর্ডার করেন, এরকম তিনটা প্যাকেট অর্ডার করেন, তিনটার সাথে পাবেন কিন্তু ছয়টা গিফট।
ওকে, হুম হুম ছয়টা গিফট।
এই যে তিনটা সিরাম, তিনটা বডি ক্রিম, মোট ছয়টা গিফট পাবেন, সাথে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, ইতিহাসের সেরা অফার, কেউই মিস করবেন না,
ওকে, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওয়াও, ধামাকা অফার কিন্তু। ছয়টা গিফট এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যদি তিনটা নেন।
সম্পূর্ণ ফ্রি। তিনটা নেন, যখন প্রোডাক্ট পাবেন ডেলিভারি ম্যানের সামনে খাড়ো করে আপনি এভাবে খুলে কাইটা খাইয়া চেক করে ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে সাথে সাথে রিটার্ন।
ওকে, তো তিনটার দাম কত আসতেছে?
তিনটার দাম আসতে আমাদের অনলি
আহ প্রায় উনচল্লিশশো মেবি,
চোদ্দোশো পঞ্চাশ গুণন তিন, চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
চার হাজার তিনশো পঞ্চাশ। ওকে,
তিনটার সাথে ছয়, তিনটা সিরাম, তিনটা বডি ক্রিম গিফট, ধামাকা অফার, ইতিহাসের সেরা অফার, আর কোথাও পাবেন না, একদম অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট পাবেন, খুলে কাইটা চেক করে দেখে মন মতো নেবেন, ধামাকা অফার, ইতিহাসের সেরা।
ধামাকা অফার, এত বড় বড় অফার আর কোথাও পাবেন না কিন্তু, দ্রুত নক করতে হবে, ঢাকা বা ঢাকার বাইরেতে নিতে পারবেন। ওকে, তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।